সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আফগানিস্তানে যা চায় চীন ও ইরান, বিস্তারিত শুনবেন সংবাদে। সেই হাক্কানি হলেন আফগান স্বরাষ্ট্রমন্ত্রী। মন্ত্রিসভায় নেই কোনো নারী, যা বলল তালেবান। গালওয়ান চীন সংঘর্ষই ভারত চীনের সম্পর্ককে ভিন্ন দিকে নিয়েছিল, বললেন এস জয়শঙ্কর। সাত দিনের মধ্যে ইরানে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। এবং সবশেষে জানাবো, কোনো আফগান শরণার্থীকে নেবে না ইউরোপ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আফগানিস্তানে যা চায় চীন ও ইরান। আফগানিস্তানে নিজেদের ক্রমবর্ধমান ভূমিকা সুদৃঢ় করার জন্য দেশটির প্রধান প্রতিবেশী ইরানের সঙ্গে একটি সাধারণ অবস্থান তৈরি করতে চাইছে চীন। এছাড়া চীন চায় তালেবানরা এবার সব ধরনের সন্ত্রাসবাদী গোষ্ঠীর সঙ্গে পরিষ্কারভাবে সম্পর্ক ছিন্ন করে একটি উদার ও অন্তর্ভুক্তিমূলক সরকার গঠন করুক। চীন ইতিমধ্যে তার সব পরিস্থিতির বন্ধু পাকিস্তান এবং রাশিয়াকে নিয়ে তাদের বিবর্তিত আফগান নীতি সমন্বয় করেছে। পাকিস্তান ও রাশিয়ার সঙ্গে কাবুলে নিজেদের দূতাবাস খোলা রেখে চীন তালেবানদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য তাদের সরকার গঠনের অপেক্ষায় রয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং অন্যান্য পশ্চিমা দেশগুলির তালেবান স্বীকৃতি না দেওয়ার দৃঢ় ইঙ্গিতের মধ্যেই চীন এই অবস্থান নিয়েছে। শনিবার চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই তার ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে এই বিষয়ে টেলিফোনে আলাপ করেন। মার্কিন নিষেধাজ্ঞার ধকল থেকে বাঁচতে ইরান সম্প্রতি চীনের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করেছে। চীনও ক্রমাগতভাবে তেল সমৃদ্ধ দেশ ইরানে বিনিয়োগ বাড়িয়েছে। আমির আবদুল্লাহিয়ানের সাথে আলোচনায় ওয়াং ই বলেন, চীন লক্ষ্য করছে যে তালেবানরা আগামী কয়েকদিনে নতুন সরকার গঠনের ঘোষণা দিতে পারে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ওয়াং ই আশা প্রকাশ করেছেন যে নতুন সরকার উদার ও অন্তর্ভুক্তিমূলক হবে, সন্ত্রাসী সংগঠনগুলোর সঙ্গে পরিষ্কারভাবে সম্পর্ক ছিন্ন করবে এবং অন্যান্য দেশ, বিশেষ করে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক স্থাপন ও উন্নয়ন করবে। তিনি বলেন, আফগানিস্তান সাধারণ প্রতিবেশী হিসেবে চীন ও ইরানকে নিজেদের মধ্যে যোগাযোগ ও সমন্বয়ে জোরদার করতে হয়, যাতে তারা আফগানিস্তানে ক্ষমতার পালাবদল এবং শান্তিপূর্ণ পুনর্গঠনে একটি গঠনমূলক ভূমিকা পালন করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রকে কটাক্ষ করে ওয়াং বলেছেন, আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের ফলে তারা এখন চীন ও রাশিয়ার উপর মনোযোগ দিতে পারবে বলে যে দাবি করেছে যুক্তরাষ্ট্র, তা কেবল নিজেদের ব্যর্থতা আড়াল করার জন্যই বলেছে দেশটি। এছাড়া বিশ্বকে ক্ষমতার রাজনীতির লড়াইয়ে ঠেলে দেওয়ার যে প্রবণতা রয়েছে যুক্তরাষ্ট্রের, এ দাবি তারও প্রমাণ। ওয়াং সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্র যদি যথাযথ শিক্ষা দিতে না পারে তবে তারা আফগানিস্তানের ভুলের চেয়েও সামনে আরও বড় ভুল করবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় যে আমির আবদুল্লাহিয়ান বলেছেন, আফগানিস্তানে বিশৃঙ্খলার মূল কারণ হল যুক্তরাষ্ট্রের দায়িত্বহীনতা। এছাড়া ইরান মনে করে যে তালেবানদের উচিত একটি বিস্তৃত এবং অন্তর্ভুক্তিমূলক সরকার প্রতিষ্ঠা করা, যার মাধ্যমে দেশের সকল জাতিগোষ্ঠীর স্বার্থ রক্ষা হবে।
তিনি বলেন, ইরান আন্তর্জাতিক সম্প্রদায়কে আফগানিস্তানে মানবিক সহায়তা প্রদান অব্যাহত রাখা এবং আফগানিস্তানে যে কোনো ধরনের অস্থিরতার প্রতিরোধেরও আহ্বান জানায়, যাতে দেশটি থেকে আর কোনো মানুষকে অন্য দেশে শরণার্থী হতে না হয়। আর ইরান আফগানিস্তানকে দ্রুত সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করতে চীনের সঙ্গে সমন্বয় জোরদার করতে প্রস্তুত রয়েছে। তালেবানরা ক্ষমতা দখল করার পর থেকে চীন পূর্ব তুর্কিস্তান ইসলামিক মুভমেন্ট বা ইটিআইএম এর উইঘুর জঙ্গিদের নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে, যারা জিনজিয়াংয়ের স্বাধীনতার জন্য লড়াই করছে। গত জুলাই মাসে চীন সফরকালে বেইজিং মোল্লা আব্দুল গনি বারাদারের নেতৃত্বাধীন তালেবান প্রতিনিধি দলের কাছে থেকে দৃঢ় প্রতিশ্রুতি নিয়েছে যে তারা ইটিআইএমকে আফগানিস্তানের ভূমি ব্যবহার করে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে দেবে না। একই সময় চীন আফগানিস্তানের খনিজ সম্পদ কাজে লাগানোর পাশাপাশি দেশটিতে তার ষাট বিলিয়ন মার্কিন ডলারের চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর সম্প্রসারণের দিকেও নজর দিচ্ছে। তালেবানরা ইতিমধ্যে বলছে যে যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনে আফগানিস্তানকে চীনকে বড় ভূমিকা পালন করতে হবে। তালেবান মুখপাত্র সোহেল শাহিন চীনের রাষ্ট্রায়ত্ত চ্যানেল চায়না গ্লোবাল টেলিভিশন নেটওয়ার্ককে সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, চীন একটি বিশাল দেশ যার বিশাল অর্থনীতি এবং ক্ষমতা রয়েছে। আফগানিস্তানের পুনর্গঠন, পুনর্নির্মাণে তারা বড় ভূমিকা রাখতে পারে। গত কয়েক বছর ধরে চীন ও রাশিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে। আমরা তাদের বলেছি, আফগানিস্তানের দিক থেকে কোনো বিপদ নিয়ে তাদের ন্যূনতম উদ্বেগও থাকা উচিত নয়। সেই হাক্কানি হলেন আফগান স্বরাষ্ট্রমন্ত্রী। আফগানিস্তানের নতুন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হাক্কানির মাথার মূল্য পঞ্চাশ লাখ ডলার আছে যুক্তরাষ্ট্রের এফবিআই এর ওয়েবসাইটে। হাক্কানি নেটওয়ার্ককে যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হয়েছে। মঙ্গলবার তালেবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ এক সংবাদ সম্মেলনে তাদের অন্তর্বর্তী সরকারের পদধারীদের নাম ঘোষণা করেন। এ সময় সিরাজউদ্দিন হাক্কানির নাম ঘোষণা করা হয়েছে। সংগঠনটির বর্তমান প্রধান সিরাজউদ্দিন হাক্কানির নাম এফবিআইয়ের মোস্ট ওয়ান্টেড তালিকায় মঙ্গলবারও দেখা গেছে। তাতে বলা হয়েছে, দুই হাজার আট সালে কাবুলে হোটেলে বোমা হামলা চালিয়ে ছয়জন আমেরিকানকে হত্যার অভিযোগে তাকে খোঁজা হচ্ছে। একই বছর তৎকালীন আফগান প্রেসিডেন্ট হামিদ কারজাইকে হত্যা চেষ্টার অভিযোগও রয়েছে সিরাজউদ্দিন হাক্কানির বিরুদ্ধে। হাক্কানিকে ধরিয়ে দিলে কিংবা তাকে গ্রেফতার তথ্য দিলে পাঁচ মিলিয়ন ডলার পুরস্কার মিলবে বলে এফবিআইয়ের ওয়েবসাইটে ঘোষণা দেওয়া আছে। সোভিয়েত বিরোধী লড়াইয়ের মুজাহিদ নেতা জালালউদ্দিন হাক্কানির ছেলে হলেন সিরাজউদ্দিন হাক্কানি। তিনি এখন হাক্কানি নেটওয়ার্কের প্রধান, আবার তালেবানের উপপ্রধান। আমেরিকা মনে করে এটি পাকিস্তানের ওয়াজিরিস্তানের উপজাতীয়দের একটি সশস্ত্র সংগঠন। দুই হাজার বারো সালের সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র হাক্কানি নেটওয়ার্ককে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করে। হাক্কানি নেটওয়ার্ক তালেবান সহযোগী সংগঠন। মন্ত্রিসভায় নেই কোনো নারী, যা বলল তালেবান। মোল্লা মোহাম্মদ হাসান আখুন্দকে প্রধান করে আফগানিস্তানের অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছে তালেবান। তবে এই সরকারের নারী প্রতিনিধি না রাখা এবং নারী বিষয়ে কোনো মন্ত্রণালয় না থাকার প্রশ্ন উঠেছে। মঙ্গলবার রাতে সরকার ঘোষণার পর এ বিষয়ে প্রশ্ন করা হলে তালেবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, এটা পূর্ণাঙ্গ সরকার নয়, এটা অন্তর্বর্তীকালীন। দেশের বিভিন্ন অংশের লোকদের আমাদের সরকারে যুক্ত করার চেষ্টা করব। নারীদের জন্য আলাদা মন্ত্রণালয় কেন নেই? বিবিসির সেকান্দার কারিমি প্রশ্ন করেছিলেন তালেবানের সংস্কৃতি বিভাগের প্রধান আহমদুল্লাহ ওয়াসিকের কাছে। প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, মন্ত্রিসভা এখনও পূর্ণাঙ্গ হয়নি।
গালওয়ান চীন সংঘর্ষই ভারত চীনের সম্পর্ককে ভিন্ন দিকে নিয়েছিল বললেন এস জয়শঙ্কর। গত বছর ভারতীয় চীনা সেনাদের মধ্যে গালওয়ান উপত্যকা সংঘর্ষের কারণে দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে সম্পূর্ণ ভিন্ন দিকে মোড় নিয়েছিল বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সোমবার ছয় সেপ্টেম্বর অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটির জেজি ক্রফোর্ড ওরেশন দুই হাজার একুশে ভার্চুয়াল বক্তব্য দেওয়ার সময় কথা বলেন তিনি বলে জানায় কাশ্মীরের এক স্থানীয় গণমাধ্যম। সে সময় তিনি বলেন, চীনের সাথে সম্পর্ক কিভাবে পরিচালনা করা যায় তা ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জের বিষয়। গত বছর জুন মাসে দুদেশের মধ্যে মারাত্মক সংঘর্ষে প্রাণ হারায় অনেক সেনা। এরপরে দুদেশের মধ্যকার সম্পর্ক এক ভিন্ন রূপ নেয়। গত বছর পনেরো ও ষোলোই জুন গালওয়ান উপত্যকায় সহিংস মুখোমুখি সংঘর্ষে বিশ জন ভারতীয় সেনা এবং অসংখ্য চীনা সেনা প্রাণ হারায়। যখন পূর্ব লাদাখের ডি এসকেলেশনের সময় চীনা সেনারা একতরফাভাবে অধিকার পরিবর্তনের চেষ্টা করেছিল, তখনই এই সংঘর্ষের সূত্রপাত হয়। বক্তব্য দেওয়ার সময় মন্ত্রী বলেন, উনিশশো পঁচাত্তর সালের পরে যখন ভারত এবং চীনা বাহিনীর মধ্যে তুলনামূলকভাবে ছোট সংঘর্ষ হয়েছিল, তখনও সীমান্তে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। তিনি আরও বলেন, উনিশশো আটাশি সালে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী চীন সফরে গিয়েছিলেন এবং দুদেশের সম্পর্ক সত্যের উপর ভিত্তি করে তৈরি করেছিলেন যে সীমান্ত থাকবে শান্তিপূর্ণ এবং শান্ত। ষাট দিনের মধ্যে ইরানে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। ইরানের পরমাণু কর্মসূচি ভণ্ডুল করতে ইসরায়েল দুই মাসের মধ্যে দেশটিতে সামরিক হামলার পরিকল্পনা করছে। দেশটির সেনাপ্রধান আবিব কোহাবি এমন ইঙ্গিত দিয়েছেন। ইসরায়েলের সেনাপ্রধান বলেন, অসংখ্য গোয়েন্দা অভিযান, সক্ষমতা এবং ব্যাপক সমরাস্ত্র নিয়ে কাজ নিঃসন্দেহে জটিল, কিন্তু তা সত্ত্বেও আমরা এসব নিয়ে কাজ করছি। মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের মিত্রদের থামানোর জন্য ইসরায়েল কর্মতৎপরতা অব্যাহত রেখেছে। ইসরায়েলের সেনাপ্রধান আবিব কোহাবি বলেন, আসল বিষয় হলো মধ্যপ্রাচ্য, বিশেষ করে সিরিয়ায় ইরানের উপস্থিতি কমানো। তবে তারা সমগ্র মধ্যপ্রাচ্য জুড়েই ইরানের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছেন বলে মন্তব্য করেন তিনি। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর প্রধান বেনি গ্যান্টস আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত ইরানের পরমাণু কর্মসূচি থামাতে প্ল্যান বি গ্রহণের আহ্বান জানিয়েছেন। তার অনুমান, পরমাণু অস্ত্র বানানোর সক্ষমতা থেকে ইরান আর মাত্র দুই মাস দূরে আছে। তার এই কথা থেকে ধারণা করা হচ্ছে ষাট দিনের মধ্যে ইসরায়েল ইরানে হামলার পরিকল্পনা করছে। এদিকে মঙ্গলবার কাতার উপস্থিত হয়ে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা প্রধান লয়েড অস্টিন বলেছেন, মধ্যপ্রাচ্য ইরানের সামরিক কর্মকাণ্ড উত্তেজনা বৃদ্ধি করছে। তিনি বলেন, সন্ত্রাসবাদে ইরানের সমর্থন রাষ্ট্রহীন গোষ্ঠীদের প্রাণঘাতী অস্ত্র সরবরাহ আঞ্চলিক স্থিতিশীলতা বিনষ্ট করছে। মধ্যপ্রাচ্যের আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় যুক্তরাষ্ট্র প্রতিজ্ঞাবদ্ধ বলেও মন্তব্য করেন তিনি। তেহরান ইতোমধ্যে জানিয়েছে, যুক্তরাষ্ট্র তাদের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার না করলে তারা দুই হাজার পনেরো সালে পরমাণু কর্মসূচি চুক্তি মানবে না। ওই চুক্তিতে ইরান সীমিত মাত্রায় পরমাণু সমৃদ্ধ করতে পারবে বলে শর্ত ছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই চুক্তি থেকে আমেরিকাকে প্রত্যাহার করে ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। এরপর ইরান পরমাণু কর্মসূচি বাড়ানোর ঘোষণা দেয়। শনিবার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেন, পরমাণু অস্ত্র চুক্তি পুনরুজ্জীবিত করতে ইরান বিশ্বশক্তির সঙ্গে আলোচনায় বসতে রাজি, তবে যুক্তরাষ্ট্রের চাপের কাছে নত হয়ে তেহরান কখনো আলোচনায় বসবে না।
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেন, আমাদের এজেন্ডায় সংলাপ রয়েছে, আমরা লক্ষ্যভিত্তিক সমঝোতা চাচ্ছি। এর জন্য ইরানের জনগণের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। কোনো আফগান শরণার্থীকে নেবে না ইউরোপ। আফগান শরণার্থীদের আশ্রয় দেবে না ইউরোপ। নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এ বিষয়টি নিশ্চিত করেছে। আফগান শরণার্থী সংকটের ব্যাপারে ইউরোপীয় ইউনিয়নের নীতি ও আচরণের তীব্র নিন্দা জানিয়ে একে অমানবিক হিসেবে অভিহিত করেছে মানবাধিকার সংস্থাটি। হিউম্যান রাইটস ওয়াচ অভিযোগ করেছে, ইউরোপীয় ইউনিয়নের নেতারা সহমর্মিতা দেখানোর পরিবর্তে আফগান শরণার্থীদের এ বার্তা দিয়েছে, যেসব আফগান দেশ থেকে পালাচ্ছে তারা যেন ইউরোপকে নিরাপদ আশ্রয়কেন্দ্র না ভাবে। সংস্থাটি গত একত্রিশে আগস্ট ইউরোপের বিভিন্ন দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠকের কথা উল্লেখ করে বলেছে, অস্ট্রিয়া, ডেনমার্ক ও চেক প্রজাতন্ত্রের প্রতিনিধিরা আফগানদের স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তারা যেন দেশেই থেকে যায় এবং আমরা ইউরোপ থেকে তাদের প্রতি সমর্থন দিয়ে যাব। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো অনেকটা বিদ্বেষপূর্ণ কথাবার্তা বলছে। এই কারণে হিউম্যান রাইটস ওয়াচ আফগান শরণার্থীদের ব্যাপারে আরও মানবিক আচরণ করা এবং তাদের অধিকারের প্রতি সম্মান দেখানোর জন্য ইউরোপের প্রতি আহ্বান জানিয়েছে। একই সঙ্গে ইউরোপ যেন আফগানদের আশ্রয় আবেদনকে বিবেচনায় আনে সে বিষয়ে জোরদার দেওয়া হয়েছে। পর্যবেক্ষকরা বলছেন, আফগান শরণার্থীদের ব্যাপারে ইউরোপীয় ইউনিয়নের আচরণের প্রতি হিউম্যান রাইটস ওয়াচের তীব্র সমালোচনা থেকে মানবাধিকার ব্যাপারে পাশ্চাত্যের দাবির অসারতা প্রমাণিত হয়েছে। প্রকৃতপক্ষে আফগানিস্তানে যে রাজনৈতিক ও মানবিক সংকট চলছে তা দীর্ঘদিন ধরে মার্কিন ও নেটো সেনাদের উপস্থিতির ফল, যা কিনা যুদ্ধ, নিরাপত্তাহীনতা, দরিদ্রতা, মাদক চোরাচালান ও উৎপাদন এবং সন্ত্রাসবাদের বিস্তার ঘটানো ছাড়া কোনো ফল বয়ে আনেনি। তড়িঘড়ি করে আফগানিস্তান থেকে দ্রুত মার্কিন ও নেটো বাহিনীর অপসারণের ফলে দেশটিতে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দিয়েছে এবং শেষ পর্যন্ত তালেবান দেশটি নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছে। এখন সেখানে যে সংকট চলছে, শরণার্থী সংকট দেখা দিয়েছে, তার জন্য সরাসরি দায়ী হয়েছে ইউরোপ সহ পাশ্চাত্যের দেশগুলো। কেননা তালেবান ক্ষমতায় আসার পর দেশটির ভীত সন্ত্রস্ত জনগণ দেশ ছেড়ে পালাচ্ছে, যাদের মধ্যে অনেকেই ইউরোপের দিকে পাড়ি জমাচ্ছে। তালেবান আফগানিস্তানে ক্ষমতা নেওয়ার পর এখন ইউরোপীয়রা এজন্য আতঙ্কিত যে দুই হাজার পনেরো সালের মতো ফের আফগান শরণার্থীদের ঢল নামতে পারে ইউরোপের দিকে। এই কারণে ইউরোপীয় ইউনিয়নের স্বরাষ্ট্রমন্ত্রীরা ব্রাসেলসে বৈঠক করেছেন, যাতে সম্ভাব্য আফগান শরণার্থীরা ঢল মোকাবেলায় সমন্বিত পদক্ষেপ নেওয়া যায়। কিন্তু আফগান শরণার্থীদের ব্যাপারে যৌথ কার্যকর কোনো সিদ্ধান্ত ছাড়াই বৈঠক শেষ হয়েছে। এমনকি কঠোরতা অবলম্বন করে অস্ট্রিয়ার চ্যান্সেলর সহ অন্য ইউরোপীয় কর্মকর্তারা আফগান শরণার্থীদেরকে সতর্ক করে দিয়ে বলেছেন, তারা যেন ইউরোপে প্রবেশ এবং এখান থেকে যাওয়ার চেষ্টা না করে। জার্মানির স্বরাষ্ট্রমন্ত্রী হরস্ট শিওফার বলেছেন, আমরা কোনো আফগান শরণার্থীকে নিতে চাই না। এদিকে পোল্যান্ড তাদের সীমান্ত থেকে বত্রিশ জন আফগান শরণার্থীদের একটি দলকে আটক করেছে এবং তাদের আশ্রয় দেওয়ার আবেদন প্রত্যাখ্যান করেছে। অন্যদিকে ক্রোয়েশিয়া আফগানদেরকে বসনিয়ায় পাঠিয়ে দিয়েছে। গ্রিসও চল্লিশ কিলোমিটারের প্রাচীর নির্মাণ করে তুরস্কের সঙ্গে তাদের সীমান্ত বন্ধ করে দিয়েছে, যাতে কোনো আফগান শরণার্থী সে দেশে প্রবেশ করতে না পারে। যদিও প্রাচীর নির্মাণের কাজ তারা আগেও শুরু করেছিল। মোট কথা, ইউরোপের আচরণ থেকে বোঝা যায় কোনোভাবেই তারা আফগানদের আশ্রয় দিতে রাজি নয়, বরং এ থেকে তাদের দায়িত্ব জ্ঞানহীনতার প্রমাণ পাওয়া যায়। অথচ যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের সংকটের জন্য পাশ্চাত্যের দেশগুলোই দায়ী।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।